যারা এক হাজার টাকা লক্ষ্মীর ভাণ্ডার পাওয়ার লোভে নিজেদের মা বোনেদের সম্মান বিকিয়ে দিতে পারে, নিজের বাড়ির ছেলেদের প্রাণ কেড়ে নিতে পারে, তাদের কাছে এই শহীদ দিবসে গিয়ে নাচানাচি করা, ডিম ভাত খাওয়া, আনন্দ করা, বাংলা খাওয়া, সেটা তো তুচ্ছ ব্যাপার। বিশ্ব ইতিহাসে এক নির্লজ্জ জাতি হিসাবে এই বাঙালির নাম চিরদিনের জন্য লেখা থাকবে।
কি বলে?
আর এর নেপথ্যে কাজ করেছে কিছু ভাতাজীবী চটিচাটা স্বার্থপর গবেট বাঙালি, আর সেই সঙ্গে আমাদের এই রাজ্যের শাসক দল।
বলেন কি?
উনিশশো তিরানব্বই সালের একুশে জুলাই পুলিশের গুলিতে প্রাণ গেল তেরো জন কংগ্রেস কর্মীর। আর এর জন্যই মমতা বন্দ্যোপাধ্যায়ের টিএমসি পার্টি একুশে জুলাইয়ে শহীদ দিবস পালন করে। মারা গেল কংগ্রেস কর্মী আর শহীদ দিবস পালন করছে টিএমসি পার্টি। একুশে জুলাই নামেই কেবল শহীদ দিবস, কিন্তু সেখানে উচ্চারণ করা হয় না কোনো শহীদের নাম, সেখানে সম্মান জানানো হয় না কোনো শহীদকে। আর এখনকার এই সমস্ত বাঙালিরা তারা এই একুশে জুলাই কি ঘটেছিল সেটা জানেও না, বোঝেও না এই একুশে জুলাইয়ের মাহাত্ম্য কি। আর এখন একুশে জুলাইয়ের নামে যেটা চলে সেটা স্যাপলামি ছাড়া আর কিছুই না। এই যে আদ্দামড়া বুড়োটা যে পেট আগলা করে হনুমানের মতো লাফাচ্ছে আর নাচানাচি করছে, আর তার সাথে ওই যে মহিলা, তাকে দেখে অন্তত ভদ্র মহিলা বলে মনে হয় না। তার মধ্যে যদি ন্যূনতম ভদ্রতাবোধ থাকতো তবে শহীদ দিবসে এসে এইভাবে অসভ্যের মতো নাচানাচি করতে পারতো না। এরা শহীদ স্মরণে এসেছে নাকি শহীদের বিয়ে খেতে এসেছে সেটা বোঝার উপায় নেই। তবে এদের খাওয়া দাওয়া আর সেই সঙ্গে এরকম উদ্যম নাচানাচি দেখে তো মনে হচ্ছে শহীদের বৌভাত এসেছে। আর হ্যাঁ, আপনারা যদি বোঝেন যে এই ভিডিওটা ভালো লাগছে তো ভিডিও একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। শুধু এখানে শেষ নয়, এবার যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতাও আছে। যারা বাংলা ও বাঙালি সংস্কৃতি নষ্ট করে পুরো শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা ধ্বংস করে স্কুল কলেজের পাঠ্যক্রম থেকে বিখ্যাত লেখকদের লেখাগুলো বাদ দিয়ে নিজেদের চটিচাটা কিছু নিকৃষ্ট মানের লেখকদের লেখা পাঠ্যক্রমের অন্তর্গত করে, তারা এবার এই সমস্ত বিখ্যাত মনীষীদের স্মরণ করছে। এটা শুধু আমার আপনাদের মতো কিছু কিছু ভাতাজীবী নির্বোধ বাঙালিদের ব্রেন ওয়াশ করা ছাড়া আর কিছুই নয়। এরা না জানে একুশে জুলাইয়ের ইতিহাস, না বোঝে একুশে জুলাইয়ের মাহাত্ম্য। এরা শুধু জানে একুশে জুলাই মানে ডিম ভাত খাওয়া, মাংস ভাত খাওয়া, আনন্দ করা, হৈহুল্লোড় করা, বাসের মধ্যে নাচতে নাচতে যাওয়া, আর তার সাথে একটু বাংলা হলে তো কোনো কথাই নেই। যারা এই একুশে জুলাই এসে এত নাচানাচি করেন, মাতামাতি করেন, তাদের কাছে একটা ছোট্ট প্রশ্ন। আচ্ছা, যদি আপনাদের পরিবারের সাথে কারোর এই রকম দুর্ঘটনা হতো, আপনাদের পরিবারে যদি কেউ এইভাবে মারা যেত, তাহলে আপনারা পারতেন যে তাদের স্মরণসভায় এসে এইরকম ডিজে বাজিয়ে নাচ করতে, এইরকম হৈহুল্লোড় করে ধর্মতলায় মিছিলে যেতে? তবে আপনাদের আবার বিশ্বাসও নেই, আপনারা পারেন না এমন কোনো কাজ এই পৃথিবীতে নেই। যারা এক হাজার টাকা লক্ষ্মীর ভাণ্ডার পাওয়ার লোভে নিজেদের মা বোনেদের সম্মান বিকিয়ে দিতে পারে, নিজের বাড়ির ছেলেদের প্রাণ কেড়ে নিতে পারে, তাদের কাছে এই শহীদ দিবসে গিয়ে নাচানাচি করা, ডিম ভাত খাওয়া, আনন্দ করা, বাংলা খাওয়া, সেটা তো তুচ্ছ ব্যাপার।